জহার সানাম ইন ডক্টর মৌসুমি মুরমু তেমন দিন আলোচনাযা আইডি মেন ইম্পটেন্ট টপিক নিয়া হ্যাঁ যেটন বয়সেখান চেস্ট জরুরি কিছু পেশেন্ট যে মানে ভাগে হয়তো কিন্তু का, चे, चे कारण हो दाड़े वना बाड़ा दरकार से तो आसले रिसेंटली गे बार लहा गे माने माधेर नीद मेटन परिचित मेटन माने पेशेंट एगो को तहे किन्तु आज तीस तो बार चेकअप करना मेटन मी हॉर्डर की है तो उन्हीं किन्तु माने जाना प्रॉब्लम जो तहे करना नियल तो है एक बारे कोनो प्रॉब्लम के बांग एक ओबेसिटी हो बनुआ प्लस इम्नी चिहरा भागे পেশেন্ট ওরা মানে ওরা রেন যত হর পেশেন্টে আগু কথা হ্যাঁ ইনঠেন মানে ফ্যামিলি ফিজিশিয়ান লেখাকে বলতে গেলে হুম ইনঠেনে আগু কোথা হ্যাঁ কিন্তু আজ তো তীর্ষ কিন্তু চেক আপ বাই চেক আপ আকা না নিতে তো মানে হঠাৎ মেনতে খবরই নাম কেদা মাধের নিতে ডেথ হয়ে কান্তায় মানে এতো শখিং এতো আশ্চর্য বুঝা যে চে কারণ হয়ে দাঁড়িয়ে কারণ খবরিং নাম কে যে বারোটা সব হসপিটাল কদি লাইনে অসুবিধা হোক তাই আর শ্বাসকষ্ট হোক তাই আর তারপরে হোসপিটাল ইদি কেউ হসপিটাল বারোটা ভর্তি কে তারপরে একটা দেড়টাতে চেনে বাাম মানে ঠিকঠাক সময় লাগাতে তারপরে ডেথ হয়েেন শ্বাসকষ্ট হয়ে ডেথ হয়ে

তো ও এত শকিং আলে প্রত্যেকটা স্টাফ মানে রিসেপশনিস্ট দিদি উনি লাইকানো যত মানে যত কইয়া এত ফ্রিক হি আছে তো যাই হোক ভূমিকা লাই গেদা কারণ এত শকিং ব্যাপারতে তো তো ওনাগে ছোট মানে ভিডিও মনস্থির মনস্তিরা যে কারণ হয়ে ওদান ব্যাপার আর চেক রুটিন চেক আপ মধ্যে থাকে সে যে হয়তো এই তিস বাই চেক আপা এমনি চেক আপা বুঝা কিন্তু এটা ওড়া হচ্ছে উটি উডি কিন্তু আজ নিজের চিস অসুবিধা বাই আর চেক আপনার রুটিন চেক আপনার করার ক্রা তো অনেকে আশ্চর্য বুঝে যে চে কারণতে ডেথ হয়েনতাই মানে হার্ট এটা বাট্রোক তো মন মনে হোক হার্ট হই চান্স বেশি কারণ হার্ট খান সময় আডি কম একেবারে মানে মেজর টাইপ যা একেবারে হার্ট আডি গোটা এরিয়ার মায়াম সার্কুলেশন বন্ধ না হঠাৎ হই চান্স হ এক একমাত্র হার্ট রেগে ঠিক আছে স্ট্রোক রে পেশেন্ট মানে হুট মতো সহজ সাধারণ হ্যাঁ সাধারণত যেহেতু নি পেশেন্ট খেত্রে মানে ইনভেস্টিগেশন করার সময় হইলে না মানে এক ঘন্টা মধ্যে রেগে যত চাবাই না ফর্টি ফাইভ গান বয়স এবং মানে মেল পারসেন কড় তো ফোরটি ফাইভ পার্সেন্ট ফোরটি ফাইভ গান বয়স তাই আর এমনি চেক আপ তো মানে তো বাই চেকআপ আসলে যা রানে জম জমি হিস্ট্রি বুঝায় তো জাস্ট একজামশন যে কো চা চান্স এবং ঘটনা ঘটায়নতে দুর্ঘটনা ঘটায়নতে ইন মনে দিই যে চেক আপনি জরুরি কেন যত জ কারণ কিছু কিছু রোগ তো কিন্তু লহা খে হিন্স তাই না যে ডেত উত্তর খুব কম খেত্রে হোয়া আক অগে পেশেন্ট মেয় আই বয়স্ক পেশেন্ট পঁয়ষট্টি সত্তর গান বয়স কিন্তু নিউমোনিয়া হাডি কিছু হয়েলেন কিন্তু রিকভারি আলটিমেটলি তো পেশেন্ট মানে ট্রিটমেন্ট মেয়া তো নানান ব্যাপার তো নিট পেশেন্ট চিকাতেই লেয়া কারণ এমনি তো সমস্যা চা মানে এমনি তো অ্যাপারেন্টলি বাইরে কোনো সমস্যা বানুয়া কিন্তু চেচে চেক আপ মধ্যে থাকে হয়তো ইয়ে কি তো ওই আপে যদি ভিডিও কমির লাই বাপে চেক যে যেমন সুস্থ গিয়ে খাতে নিজেরা মানে রুটিন চেক আপ দরকার হয়তো বাপে কাজ কিন্তু চেক আপ পে কারণ হঠাৎ সাডেন ডেথ কিন্তু সহজ তো রেগুলার লহাষন মানে যদি চেক আপনার হয়তো ডেথা বছর বয়স দিন 45 মানে তো অনকাই তো যাই হোক তো ওনাকে বাড়ায় দরকার কেন চেক চেক রুটিন টেস্ট রুটিন টেস্ট করার লেখান কিন্তু আটি কিছু আটি লাহার গে বন ট্রিভেন্ট যেমন হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাক কিন্তু মানে কোলেস্ট্রল যাহাই কোয়া বেশি তাহে না কিনবা প্রেশার বেশি তাহে না কিনবা সুগার যাহাই তাহে না উনকেও তো কিন্তু হার্ট অ্যাটাক চান্স বেশি তাহে না কিন্তু যদি চেক আপ বাই তাহে না তাহলে চেকাতে বুঝেবো হ্যাঁ তো যাই হোক না এক্সট্রা এমনি রা তো বাড়াই জরুরি না সে যে চদ করু তো লে লেগে তাহলে মেন রুটিন টেস্ট মধ্যে যা সি কমপ্লিট ব্লাড কাউন্ট ঠিক আছে সবিসি কমপ্লিট ব্লাড কাউন্ট বুঝে হিমোগিন তিন হিমোগোবিন সাথে প্লটলেট কিংবা প্লেটলেট যদি কমে ব্লাড বিভিন্ন রকম প্রবলেম হয়ে দাঁড়িয়ে যেমন কলে রক্তি প্লেটলেট হ্যাঁ তারপরে হোক টোটাল কাউন্ট ডাবল্লু বিসি কাউন্ট বুঝোয়া যে ইনফেকশন মেন আসে যদি কমো আপনি খেত্রে রিসেন্ট পেশেন্টে কম কমায় টোটাল কাউট কমতায় আর প্লেটলেট হমতায় মানে পেন পেনসাইটোমিনিয়া ঠিক আছে তো ক্ষেত্রে খেত্রে কিন্তু আরো রকম প্রবলেম মায়াম বা ব্যানা খেত্রে যাই হোক করার লেখান কাল যে মানে কমপ্লিট ব্লাড কাউন্ট হিমোগোবিন টোটাল কাউন্ট আর প্লেটলেট আর বেশি পুরো পিকচার বুক সময় কেনসার কিন্তু ব্লাড মেটেন আইডিয়া কিন্তু নাম হ্যাঁ তো অনেক চেক আপ জরুরি সি বি ফার্স্ট সি সি তারপরে সেকেন্ড হ্যাঁ সুগার সুগার ফার্স্টিং আর পিপি মানে খালি লাগরে আর জম দু ঘন্টা পরে টেস্ট ঠিক তারপরে হোক লিপিড প্রোফাইল লিপিড প্রোফাইল তো পুজো আছে যে কলস্ট্রল তিন মেনা ভাগে কলস্ট্রলি এইচডিএল আর গুড কলস্ট্রো মানে গুড কলস্ট্রল দাঁড়িয়ে এইচডিএল আর বেড কলস্ট্রল যেমন এল ডিএল হ্যাঁ তো এল ডিএল ড্রাইগাসারাইড নেম বড কলস্ট্রল যদি লেবেল ভাগ ব্যাপার হাই মানে প্রেশার হাই চান্স প্রেশার হাই মানে হার্ট এটাক স্ট্রোক চান্স কিডনি প্রবলেম হয়ে দাঁড়া ইন ফিউচার তো তিন কিছু লিঙ্ক তাহলে হার্ট হার্ট স্ট্রোক তারপরে হার্ট অ্যাটাক স্ট্রোক কিডনি না প্রবলেম হয়ে দাঁড়া ঠিক আছে তাহলে লিপিড প্রোফাইল না তারপরে কিডনি কিডনি ঠিকঠাক মানে হোক বুঝে গোয়া ইউরিয়া আর ক্রিয়েটিনিন নোয়া কোন বুঝে গোয়া ঠিক আছে বুঝোগো তো কিডনি ফাংশন টেস্ট তারপরে লিভার ঠিক মেন আসে এলিফটি লিভার ফাংশন টেস্ট নোয়া পে ঠিক দাঁড়া ঠিক আছে তারপরে আরো যাহ জরুরি হার্ট ঠিকঠাক ইসিজি রুটিনলি আপনি এভেল এলাকা যা হসপিটাল হোক কে কি জায়গার লেবরটোরি খুলোক অনেক চেক দাঁড়িয়ে মেন টেস্ট তারপর টেস্ট পে কিছু কিছু সিন্টমান আলোচনা কাজ সোশ্যাল মিডিয়ার হাইপোথাইরজম হাইপোথাইরোডে থাইরয়েড ফাংশন টেস্ট চেক হোক কারণ কিছু প্রবলেম থাইরয়েড খেয়ে হে দা ঠিক আছে তো চেক হোক টি বলে এইচ ভ্যালু ভ্যালু না থাইরয়েড ফাংশন টেস্ট মধ্যে টি থাইরয়েড এইচ হরমোন কো লইদা আর এফ টি থ্রি ফ্রি টি থ্রি আর ফ্রি টি ফোর চেক ঠিক থাইরয়েড ফাংশন টেস্ট হয়ে এরপরে কিছু মানে চেস্ট এক্সরে কড়াম বুঝবো আডি সময় হয়তো হাসপাসে বুঝা সেক্ষেত্রে হয়তো কড়াম এক্সে রে দাগ জমা কা রিসেন্টলি অনেক পেশেন্ট লেঙ্গাজ দা জমা কা তো বার ফুস মধ্যে হয়তো ফুসফুসরে তো নিউমোনিয়া কে টিভি না পিকচার কাজ হ্যাঁ তো ওইদার বাখান হয়ে দা হার্ট মারা কড়ান ফোটো কোন বুঝে চেস্টে চেস্ট এক্সরে পি এভিউ ডিজিটাল চেস্টে পি এভিউ আলট্রাসোনোগ্রাফি ও রে না পুরো ফটো মানে রে লিভার থেকে শুরু করে লিভার নেতার আজ ফ্যাটি লিভার সে লিভার সাইজ কাজ বাড়তি মাইল মাইল্ড মেগালি এবং তারা দাঁড়া যে লিভারে ছবি চব্বি জমা গ্রেড ওয়ান বা গ্রেড টু খ্রি ফোর থ্রি ফোর কম গ্রেড ওয়ান টু তো প্রায় প্রায়গে ঠিক আছে দাঁড়িয়ে নামবা আর তাছাড়া কিডনি স্টোনামে পেনডিসাইটিস প্রবলেম তারপরে গল্বডা রে ধীরি কিডনি ঠিকঠাক প্রস্টেটের সমস্যা হোক কড় খেত্রে কুড়ি খেত্রে গাইনিকোলজিকাল প্রবলেম টিউমার হ্যাঁ কিন্তু পিকচার পুরো ক্লিয়ারলি বুঝে তাহলে হন রুটিন টেস্টা মায়াম পেচ্ছাপের টেস্ট আরো পেচ্ছাপ্র রুটিন টেস্ট ঠিক রুটিন টেস্ট আর স্টুল রুটিন টস্ট রুটিন একজামিনেশন অফ স্টুল রুটিন একজামিনেশন অফ ইউরিন চেক পে বছরের অবশ্যই কারণ বা বুঝা আছে ভিতর ভিতরে চে চিকা এরপরে টেস্ট কর মধ্যে কিছু কিছু যখন এভনরমাল নামা তো এসোসিয়েটেড এবং লোকেন্ট তো ও মানে এসোসিয়েটেড কাতে আরো কিছু টেস্ট যেমন আপনি পেশেন্ট যেমন কড়িপন পেশেন্ট খেত্রে সাদাস সেক্ষেত্রে করা ক্রুয়া ठीक तो है यूरिन टेस्ट पेपसमिया एक्सट्रावेडी तो बहुत हसा से खेत स्कैन ब्रेन क्राउन किये मैं प्रोब्लेम मे डाक्टर ठे उदू मे जहाँ पेशेंट चेक है चीप कमप्लेन चेतना हिसाब से टेस्ट हटत हसा हाई प्रेशार खादान स्पोनडालेटिस खातर हो ठीक এরপরে রুটিন চেক আপ বলতে কিছুক্ষণ লিখেই লাই এরপর স্পেসিফিক কিছু প্রবলেম তেন হিসেব আর কিছু টেস্ট এরিয়ার প্রবলেম হোক হিসেবতে টেস্ট কিন্তু রুটিন চেক আপনি পোলো রেখা লাইকা ঠিক আছে ব্লাড টেস্ট ইউরিন টেস্ট ইউএস জি জস ইসি জি নয় রুটিন টেস্ট তাহলে অবশ্যই বছরে মধ্য দাও টেস্ট অবশ্যই কোচপে কারণ বা বুঝা মানে ডেথ হয়েেন মানে এতো আশ্চর্যে বুঝাও দেওয়া যেত আগুক তাহায় যত টেনশন যে ঠিক তো তিন দিন লাগা ঠিক অনেক মেটেন কোশ্চেন আর কি তো কিন্তু মানে আয়া যে ডেত গতো এবং দেড় ঘন্টা মধ্যে যত চায়ে বাড়ে বমি হইলেন শ্বাসকষ্টে চাবা মানে আডতো স্ট্রোক হইলেন তেন প্যারালিস আট দশ বছর গিয়ে হয়তো কান অর্ষা ওনা হোক গিয়ে হার্টেক পরে রিকোভারি গিয়া কিন্তু নিশ্চয়ই মেজর টাইপ জেন খাতে ডেথ তো হয়েেন তো যাই হোক যাই কপে আজমে তা ভাগতে থাকে আর রুটিন চেক আপ বছরের দাম পে এবং সুরের ডাক্তার মেন হচ্ছে ঠিক জাহার গে ভাগে ঠিকতে থেন পে